প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার রেল লাইনের সাথে। ফুটপাতে মাছ বিক্রি করা হয়। এটারই রাজধানীর বাসীর গরিবের, যারা সাধারণ লোক তাদের গরিবের বাজার। এখন অন্তর্বর্তী সরকারের আসার পর থেকে এখানে সব ধরনের মাছের দাম কেজি প্রতি 100 থেকে 50 টাকা কমে গেছে অনেকটাই। এনে যে মাছগুলা যে দামে ব্যস্ত হন, আগের থেকে অনেক কমে বিক্রি করা হচ্ছে। অনেকদিন পরেই এই বাজারের ভিডিও আজকে আপনাদেরকে দিলাম। এখানে অনেকটাই মাছের দাম কম। এখানে নদীর, বিলের, খালের সব জায়গার মাছই এখানে পাওয়া যাচ্ছে। পোয়া, পাঙ্গাস, সুরা মাছ, তারপরে অন্য অন্য চিংড়ি মাছ, সব ধরনের মাছ, ইলিশও বিক্রি করা হচ্ছে। বাইম মাছ, আমাদের দেশি রুই মাছ, শৈল মাছ, বিভিন্ন ইত্যাদি মাছ এখানে আসলেই আপনারা পাবেন। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর আপনারা শেয়ার, লাইক আর অবশ্যই ফলো করে দিবেন। আমরা আপনাদের জন্য যে সবসময় ভালো কিছু ভিডিও দিতে পারি। আর ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন গেলেই আপনারা দেখতে পাবেন প্রতিদিনের মাছের আপডেট ভিডিও।